দেবী, একটিবার মুখ তুলে চেয়ে দেখো, তোমার সম্মুখে কে এসেছে।
শঙ্খকার, এত বিলম্ব হচ্ছে মাপ নিতে, শীঘ্র করুন।
দেবী, এই হস্তের মাপ নেওয়া কি অতই সহজ? যে হস্ত অন্ন দান করে, ঐশ্বর্য দান করে, সে হস্তের ব্যাপ্তি বিশাল। এ হস্তে যে কঙ্কন সজ্জিত হবে তা জগতের সর্বাপেক্ষা অমূল্য শঙ্খ কঙ্কন হবে। তা নির্মাণ করতে একটু সময় তো লাগবেই।
বেশ, আপনি সময় নিয়ে শঙ্খ কঙ্কন প্রস্তুত করুন। আপনার হস্তের মাপ নেওয়া সমাপন হয়ে গেলে শ্রীলক্ষ্মী সর্বাগ্রে বিষ্ণু পূজা সমাপন করবে। পূজার লগ্ন তো পেরিয়ে যাচ্ছে। যক্ষিণীগণ, শ্রীলক্ষ্মীকে নিয়ে রম্ভার সঙ্গে এখন বিষ্ণু পূজা স্থানে যাও। শঙ্খকার, আপনি এই স্থানে বসেই শঙ্খ নির্মাণ করুন।
দেবী, আমি যে এত কষ্ট করে ছদ্মরূপ ধারণ করে তোমার দর্শনে এলাম,